চার পিস ভাই,
একদম কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড রেট বাটার রেট একদম পঁচিশশো টাকা মাত্র।
চার পিস কত? মাত্র পঁচিশশো টাকা ভাই।
চার পিস কবুতর মাত্র পঁচিশশো, কালো বিউটি একশো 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 আল্লাহর রহমতে বারোশো টাকা দিলাম ভাই,
শেপ শেপ তো একটাতে একটা একশো একশো ভাই মাশাআল্লাহ। দর্শক দেখেন, হ্যাঁ এত কম দামে দিলেন ভাই, শুধুমাত্র বারোশো টাকা হলে আপনি এই পেয়ারটা নিতে পারেন ভাই। চমৎকার করলে আমি মনে করি এই সাদাটার দামে আছে বারোশো টাকা।
বারোশো টাকা।
সো যাদের লাগবে তারা নেবেন শুধুমাত্র কত ভাই? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ডিসকাউন্ট সিয়াম ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি।
ভাই ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Phone number zero one nine five four five nine double two one six, ঠিকানা ঢাকা খিলগাঁও মাদার টেক। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সব কিছুই আছে।
জি
তো কারো কোনো কবুতর পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমরা কথা না বাড়াই ভিডিও শুরু করে দিই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভিডিওটা শুরু করে দিই। সো দর্শক মাশাআল্লাহ দিলে এখানে চার পিস বিউটি কবুতর, মানে ভাই এক পিসের দামে চার পিস সিয়াম ভাই আজকে মাশাআল্লাহ।
সর্বকালের সেরা অফার, এক পিসের দামে চার পিস ইনশাআল্লাহ।
দর্শক আমরা শেপগুলো একটু ধরে ধরে দেখাবো, আপনাদের কোনো সমস্যা নাই। আগে একটা শেপ একটু জুম করে দেখাই, দেখেন মাশাআল্লাহ শেপটা দেখেন, আর দাম শুনলে তো পুরো টাচ কি খেয়ে যাবেন নাকি ভাই?
চার পিস বিউটি আজকের জন্য এই এই মাসে কি ভাই, এই জীবনে এই অফার দেয়নি।
এই মানে এই বাংলাদেশে মনে কেউ এই মাসেই অফার দেয় নাই ভাই। আচ্ছা কত ভাই চার পিস ভাই?
একদম কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড রেট বাটার রেট একদম পঁচিশশো টাকা মাত্র।
চার পিস কত? মাত্র পঁচিশশো টাকা ভাই।
চার পিস কবুতর মাত্র পঁচিশশো, কালো বিউটি একশো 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 আল্লাহর রহমতে
শেপ শেপ তো একটাতে একটা একশো একশো ভাই মাশাআল্লাহ। দর্শক দেখেন হাইট কোয়ালিটি মাশাআল্লাহ, কালার একদম কুচকুচে কালো। দর্শক চারটা কবুতর মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
ভাই ওই পিছনে কবুতর একটু দেখেন তো ভাই। দর্শক আমরা একটু কবুতরগুলো দেখা দিই, মানে যারা নিয়ে পাইকারি ব্যবসা করবো তারাও নিলে ব্যবসা পুরো ব্যবসা করতে পারবো।
এই কবুতর এই একটা কবুতরের দামে দেওয়া যথেষ্ট তারাও নিতে পারবো। এই দেখেন সে কিন্তু ইম্পোর্টেড কবুতর, এই দেখেন চোখটা দেখেন লাল।
এই হলো একটা কবুতর নাকি শ্যাম ভাই? এই হলো একটা, আরেকটা দেখেন ভাই, এই যে একটা দেখাইলাম।
একটা মাদি দেখাই
আমি তো মনে করি একটার দামে এগুলো সবগুলো তো হয়েছে। এলো দুইটা নাকি শ্যাম ভাই?
দুইটা,
আর দুইটা আছে, এলো তিনটা, একদম সুস্থ সবল মাশাআল্লাহ, অনেক সুন্দর দর্শক।
একটা জায়গায় কোনো মিসমার্কিং নেই, সম্পূর্ণ সম্পূর্ণ টাইট ফিট কবুতর ভাই।
এলো তিনটা, আরেকটা বাকি ভাই, ওই কর্নার একটা। হ্যাঁ
কবুতর কোয়ালিটি দেখেন ভাই,
দর্শক দেখেন মাশাআল্লাহ। আজকে কি ভাই পুরো ভিডিওতে এরকম দাম থাকবে নাকি?
পুরা ভিডিও ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ ভাই।
একদম মাগনা দাম থাকবে নাকি ভাই? এই যে দেখেন, ওকে ওকে।
মাগনা তো আর দিব না ভাই, টাকা দিয়ে নিতে হইবে।
তাহলে চার পিস কালো বিউটি মাত্র পঁচিশশো টাকা না ভাই?
চার পিস মাত্র পঁচিশশো, পঁচিশশো হ্যাঁ
এত কম দামে ভাই, আমি তো নিজে অবাক, আর মানুষ কি অবাক হইব।
জি
ঠিক আছে। সো দর্শক এখানে আছে একজোড়া কিং কবুতর, একদম মানে টকটকা লাল গিয়ার, না হলে ভাই টাকা রিটার্ন নাকি ভাই?
জি ভাই। গিয়ারটা দেখেন খালি,
এত সুন্দর মাশাআল্লাহ, একদম অরিজিনাল, মানে কালারটা এত সুন্দর টকটকা লাল গিয়ার।
অরিজিনাল কালার অরিজিনাল, সবাই এসে দেখে নিবেন, কোনো সমস্যা নেই।
একদম কত ভাই এটা?
একদম নয়শো টাকা রানিং পেয়ার, মাত্র নয়শো টাকা কিং এর গিয়ার।
শুধুমাত্র নয়শো টাকা। বুঝলাম না সিয়াম ভাই, ঈদ হওয়ার আগে ঈদের অফার নাকি ভাই?
হ্যাঁ ঈদ দেওয়ার আগে ঈদের আবার
ইনশাআল্লাহ দর্শক একদম এত সুন্দর কবুতর, একদম ঠোঁটগুলা দেখেন, চোখগুলা দেখেন, পাগুলা দেখেন, এবং কালারটা এত সুন্দর, যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে শুধুমাত্র অনলি মাত্র নয়শো টাকা নাকি ভাই?
নয়শো টাকা, নয়শো টাকা জি।
ওকে। তো দর্শক এখানে আছে একজোড়া বিউটি কবুতর, অরিজিনাল ডাবল রিং এরকম তো ভাই।
অরিজিনাল ডাবল রিং, একুশের রিং ভাই, রানিং পেয়ার।
আর একটা কথা বলতে চাই, একটু সময় নিয়ে দেখা, এটা কি নর না মাদি ভাই? এটা এটা নরটা না, এটা মাদিরা না?
হ্যাঁ হ্যাঁ এটা নয়, হ্যাঁ এটা মাদি, হ্যাঁ
একটু লাড়া দেন তো সিয়াম ভাই কবুতরগুলা। দর্শক দেখেন মাশাআল্লাহ একদম একশো একশো কোয়ালিটি ভাই,
ভাই রিং মানে রিং, অরিজিনাল রিং মানে রিং, আমি ধরে দেখাই দিতেছি।
দর্শক পঞ্চাশটা ভিডিও দেখবেন, একটু আমরা এইভাবে একটু শেপটা দেয় তারপর ধরেও দেখাবো। এটা হলো নর, পিছেটা হলো নর, সামনেটা হলো মাদি নাকি ভাই?
জি জি
এটার গেট আপ মাশাআল্লাহ ভাই, কি বলবো, এত সুন্দর কালার, এমনকি অরিজিনাল ডাবল রিং এর কবুতর আমরা ধরেও দেখাবো, সমস্যা নেই। দামটা কত বলবো ভাই?
ভাই একদম কোনো দাম নেই, সতেরোশো টাকা ফিক্সড, মাত্র সতেরোশো টাকা ভাই।
শুধুমাত্র সতেরোশো টাকা। সেম ভাই, এত কম দামে দিয়ে দেবেন ভাই?
দিয়ে দিন ভাই, রিংটা ধরে দেখাই দিই,
ওকে, তো দর্শক আমরা দুটো কবুতরের রিং দেখা দেবো, একদম সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ। কালারটা কালারটা অনেক সুন্দর, অরিজিনাল ডাবল রিং এর একুশের কবুতর।
একদম একটা জায়গায় মিসমার্কিং নেই ভাই। এ দেখেন দুই হাজার একুশের কবুতর, একদম আল্লাহর রহমতে রানিং পেয়ার।
হুম, এলো নর দেখাইলাম নাকি?
হ্যাঁ এটা মাদিটা, এই যে মাদিটার ভাই এই যে দেখেন একটা পশম সাদা শুধু, আমি চাইলে কিন্তু টানতে ফালা দিতে পারতাম, কিন্তু এইসব কাজ আমি করি না, যা আছে আছে।
এখন মাদিটা ইনশাআল্লাহ দেখা দেবো। হুম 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 হুম
এই যে দেখেন ডাবল ই দুই হাজার একুশ, হ্যাঁ
ডাবল ই আরো রোমানি একুশের কবুতর। হ্যাঁ ঠিক আছে, তাহলে সেম ভাই মাত্র কত?
মাত্র ভাই সতেরোশো টাকা।
সো দর্শক এরকম কোয়ালিটির কবুতর মানুষ এখনো ফেসবুকে সাত হাজার আট হাজার টাকা সেল করে ভাই, যেটা বাস্তব কথা, যেটা সত্যি কথা।
ভাই কালকে আপনার একটা কথা বলছি, কালকে এক ফেসবুকে এক লোক আমার মেসেজ দিয়ে কইতেছে ভাই আপনি কি সব জট কবুতর বেচেন?
কে?
আমি মানে এক লোক বলতেছে, পরে আমি বললাম যে হ্যাঁ ভাই বিক্রি করি, যাদের টাকা ছিনিমিনি খেলে তারা কিনে নেয়।
হ্যাঁ হ্যাঁ
পরে বলতেছে ভাই এটা আমার কথা না, ফেসবুকের এক লোকের কথা।
হ্যাঁ
তো ফেসবুকে এক ওই ছেলে নাকি একটা কবুতর কিনতে চাইছে, বিউটি ছয় হাজার টাকা দাম চাইছে, উনারে আপনার একটা ভিডিও শেয়ার করে দিছে আগের ভিডিওটা, উনি কইতাছে না সব জগ খামাল, শিমুল আমার এলাকার লোক, সিয়ামের কবুতর সব জট।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
কিন্তু অলরেডি সেই লোক যে লোক মানে ইয়া থেকে কিনতে চাইছে ফেসবুক থেকে, ওই লোক কিন্তু আমার কাছ থেকে কবুতর অহরহ নিছে, নিছে ভালো পাইছে।
হ্যাঁ হুম আচ্ছা একদম কত ভাই মাত্র?
তো এটা আমার আবার উনি শেয়ার করলো যে ভাই যে দেখেন এটা একদম সতেরোশো ভাই।
ওকে, সো দর্শক এখানে আছে একটু রেসার কবুতর মাশাআল্লাহ, বাচ্চা আছে, ডিমও আছে আবার ভাই, দুইটা ডিমও আছে না, একটু আলগিতে দিয়ে দেন না ডিমগুলো ভাই।
এটা কিন্তু বাচ্চা আছে সাথে ভাই, বাচ্চাটা দেখে গেছে। হ্যাঁ দুইটা দুইটা ডিম ভাই, দুইটা ডিম, হ্যাঁ দুইটা ডিম, একটু এই দুইটা ডিম, বাচ্চাটা দেখাই দিচ্ছি।
ও মাই গড মাশাআল্লাহ। বাচ্চাটা বাচ্চা কটা ভাই? একটা বাচ্চা না?
হ্যাঁ ভাই,
বাচ্চা মাশাআল্লাহ একটু মোটামুটি বড় হয়ে গেছে, হালকা পাতলা না, নিজে নিজে ঠোকায় খায় না?
ভাই নিজে নিজে ঠোকরায় খাই, কারণ আলাদা রাখছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও বাচ্চা তো বড় হয়ে গেছে, বাচ্চা তো অলরেডি মারতাছে, একটু ধরেন ভাই, শাটারটা ধরো ভাই।
এই যে বাচ্চা, হ্যাঁ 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 ভাই ডিম পেরে দিছে না ভাই, এই
তো সেম ভাই বাচ্চা সহ দুইটা ডিম সহ যদি ভাই দেন শুধু এক হাজার টাকা।
মাত্র এক হাজার, এক হাজার, মাত্র এক হাজার, অনলি এক হাজার টাকা,
মাসলে বাচ্চা তো বিক্রি করে মানুষ অনেকে তিন চারশো টাকা একটা বাচ্চা।
তিন চারশো টাকা জি।
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন। একটা বাচ্চা সহ কত সুন্দর বাচ্চাটা দেখেন, অনেক বড় সাইজের বাচ্চা, দুইটা ডিমও আছে অলরেডি, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ দর্শক এইভাবে নিতে পারেন ইনশাআল্লাহ।
এবং দুইটা ডিমও কিন্তু বাইরে দিছে,
সো আজকে এক জোড়া দর্শক মাল্টেস কবুতর দেখাবো, এত বড় সাইজ মাশাআল্লাহ দেখেন, মানে সেম ভাই খাঁচা লেগে যাবে নাকি ভাই? একটু ডাকটা থামাই দেন, ডাকটা থামাই।
খাঁচের লাগিয়ে গেট যাইতেছে প্রায় ভাই। এটা আসলে ডাক থামানো যায় না ভাই, এটা নন স্টপ ডাকে ভাই।
আচ্ছা এটার কি অবস্থা ভাই এই কবুতরটা?
এই যে এটা ভাই মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
ও মাই গড, হ্যাঁ হ্যাঁ
এটা একটা ডিম পেরে দিছে ভাই।
এত বড় মালটা পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই মাত্র পনেরোশো টাকা একটা ডিম পেরে দিছে, আর একটা ডিম মাজায় আছে ভাই।
দর্শক একটা ডিম পারছে, এটা হলো মাদিটা দেখেন, গলা দেখেন, মানে গলাটা যদি মানে গলাটা যদি ডিম রাখবে না যদি, আচ্ছা গলাটা যদি এক বিঘা না হয় তো কবুতর নেওয়ার দরকার নাই কি ভাই?
এই যে এই যে দেখেন ভাই, এই যে ডিম মা, এই যে ডিম ভাই, ভাই ডিম পাড়া দিয়ে ভেঙে নেবো ভাই। জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখেন একটু সময় দেখাবো আমরা, যারা চিনেন জানেন ভাই, যারা মূলত টপ কোয়ালিটি কবুতর লালন পালন করতেছেন একদম মাগনা দামে, এই দামে ভাই ইম্পসিবল ভাই দেখেন।
মানে এটা ভাই আসার পরে একটা ডিম পেরে দিছে, একটা ডিম একদম মাদির মাজায়, যে খাঁচাতে বের করার সাথে সাথে মারতাছে ভাই।
আচ্ছা একদম কত ভাই?
একদম পনেরোশো টাকা ভাই, মাদির মাজায় ডিম, একদম মাজায় ডিম আছে ভাই,
সো দর্শক এটা হ্যাঁ আচ্ছা শুধুমাত্র পনেরোশো না?
মাত্র পনেরোশো টাকা ভাই।
দেখেন তো সাইজটা দেখেন, নটটা একটু দাঁড়াইলে বোঝা যায় সাইজটা কি মাশাআল্লাহ একদম।
ভাই সাইজ মনে হয় মানে মাদির যেরকম সাইজ মাদির তার দুই আঙ্গুল বড়।
ও মাই গড, এই যে দেখেন, এই যে খাঁচে তো লাগিয়ে যাচ্ছে প্রায় ভাই।
হ্যাঁ একদম লেগে গেছে ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
শুধুমাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা নিতে পারবো না ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের ভালো লাগে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে দর্শক এই কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া। সো দর্শক আসলে এই কালারের জায়ান্ট একদম পাওয়া যায় না বললে চলে মাশাআল্লাহ। আসলে কন্টিনিউ সিয়াম ভাই এই কবুতরগুলো কালেকশন করে আমি দেখি, এমনকি এগুলার প্রচুর চাহিদা আছে অনলাইনে, এগুলা খুব ভালো চলে।
জি ভালো চলে কি পাওয়াই তো জানা ভাই।
হ্যাঁ মানে আপনি যে আনেন এগুলো থাকে না, সেটা বললাম আর কি।
হ্যাঁ হ্যাঁ থাকে না ভাই আল্লাহর রহমতে।
কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। কত রাখবেন ভাই?
এই জোড়াটা একদম চার হাজার টাকা ভাই, অ্যান্ডালুসিয়ান জায়ান্ট তোমার।
ইন্দোনেশিয়ান জায়ান্ট হোমা কবুতর, অরিজিনাল ইন্দোনেশিয়ান, মানে কালারটা যদি জাস্ট একটু জুম করে দেখাই, ডিম বাচ্চা করে না ভাই।
হ্যাঁ হ্যাঁ এবং ডিম বাচ্চা রানিং আছে আল্লাহর রহমতে ভাই।
এই পেয়ারটা কত রাখবেন সিয়াম ভাই?
জি জি চার হাজার টাকা একদম।
সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদের নেন শুধুমাত্র চার হাজার টাকা ভাই। ডিম বাচ্চা কনফার্ম করা দেখেন, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন যে কবুতরটা ডিম বাচ্চা করা। এটা আমি মাদি না, এটা মাদির একটু জুম করে দেখা দিই কালারটা আমরা দেখেন মাশাআল্লাহ।
এটাই মাদি। হ্যাঁ
এটা হলো মাদি দাঁড়ানো গেটা, এটা হলো নর মাশাআল্লাহ।
এটা নর।
নট একটু লারা দেন ভাই, একটু লারা দেন, সামনে না সামনে না সারেন ভাই নটটারে।
জি ভাই নরটা ভয় পাইতেছে, নরটা এই বাবারে ভাই নটটা ভয় পাইতেছে, আর ওর ধরতে গেলেই দিব বাড়ি ভাই,
এই দেখেন দর্শক একদম সুস্থ সবল কবুতর,
নট ধরতে গেলেই দেয় বাড়ি ভাই।
শুধুমাত্র কত ভাই?
মাত্র চার হাজার টাকা ভাই,
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ এই কবুতরগুলো নিতে পারেন। তো দর্শক এত সুন্দর কবুতর, কিন্তু দামটা শুনলে আপনাদের নিজেরও মাথা ঠিক থাকবো না, এমনকি ড্রাবলের রিং এর কবুতর মাথা আমারও ঠিক থাকবো না। একদম মাগনা দামে অস্থির কোয়ালিটির কবুতর কিনুন ভাই। দেখেন মাশাআল্লাহ ভাই, এই কবুতর আঠারোশো, মানুষের এখনো অ্যাভেলেবেল পঁচিশশো।
মাত্র আঠারোশো টাকায় ভাই, ব্লু বারলেস বিউটি হোমার। এটা কিন্তু ডাবল রিং এর দুই হাজার একুশ সালের নর।
হ্যাঁ অরিজিনাল একুশে রিং আমরা ধরে দেখা দেবো, কোনো সমস্যা নেই।
জি
কালারটা দেখেন, আর কবুতরের কালার দেখলে তো শান্তি।
মাত্র আঠারোশো বা আঠারোশো টাকা মাত্র, অনলি আঠারোশো টাকা ভাই।
শুধুমাত্র আঠারোশো টাকা ভাই, এক জোড়ায় আছে না সিয়াম ভাই?
এক জোড়াই আছে, আর নাই ভাই, চাইলেও দিতে পারবো না ভাই।
শুধুমাত্র এক জোড়ায় আছে। আমরা একটু রিংটা ধরে দেখাবো, শেপটা একটু ধরে দেখা দেবো ইনশাল্লাহ।
জি এটা ভাই নর, এই বাবা রে, এই যে দেখেন ডাবলই দুই হাজার একুশ, একটা তোমার ছোট কোনো জায়গায় বেঁকা টাকা নাই ভাই।
এটা হলো নটা না ভাই? এই যে দেখেন অরিজিনালটা আরো রোমানি একুশের কবুতর, শেপটা একটু দেখাই দেন সিয়াম ভাই। মাশাআল্লাহ এটা কি নটটা?
এটা নটটা, হ্যাঁ দেখেন লাল চোখের, ইম্পোর্ট করা কবুতর লাল চোখের দেখেন,
ও জি ভাই, মাদির একটু দেখাই দেন ভাই।
মাদিও দেখাই দিই,
দর্শক নটটা দেখালাম, এখন ইনশাআল্লাহ আমরা মাদিরা দেখাবো। দেখেন মাদি শেপও অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে দেখেন মাদি কিন্তু লাল চোখ, মাদি ইম্পোর্টের ভাই, রিংটা কেটে ফেলাইছে।
হুম ঠিক আছে, ছেড়ে দেন ভাই। তাহলে আঠারোশো টাকা না ভাই?
জোড়াটা মাত্র আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা অনলি,
দর্শক নরের ডাক দেখতেছেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন না, দাঁড়ানো গেটা দেখেন, শুধুমাত্র আঠারোশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর দেখে দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই যে আগে টাকা পাঠাবেন তেই নিতে পারেন।
নিতে পারবেন ইনশাল্লাহ
আরেকটা কথা বলে দিই, অনেকে টাকা পাঠাতে ভয় পান, আসলে কোনো ভয়ের কিছু না, টাকা
ভাই। সিয়ামের কাছে টাকা পাঠাইতে কোনো ভয় নেই আল্লাহর রহমতে ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কোনো ভয় নাই। টাকার কিছু হলে টাকা আমি দেবো, আপনারা নিশ্চিন্তে টাকা পাঠাবেন, নিশ্চিন্তে ইনশাল্লাহ যেটা দেখছেন এটা আমাকে অরিজিনাল যে কালারটা সেটা ইনশাল্লাহ পেয়ে যাবেন দর্শক।
এটা ইনশাল্লাহ। জি
সো দর্শক এখানে আছে একটা লাহোরি পেয়ার মাশাআল্লাহ, খুব সুন্দর দেখেন কবুতরগুলা, একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ।
ভাই অরিজিনাল লাহোরি ভাই, অরিজিনাল লাহোরি এটা
এটা কত রাখবেন সিয়াম ভাই লাহোরিটা ভাই?
একদম বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা ভাই, একদম দেন নৌকার মতো গোল,
শুধুমাত্র বারোশো লাহোরি পেয়ে যাবে ভাই। সো দর্শক একদম মাশাআল্লাহ পুরা দেখেন অস্থির কোয়ালিটির কবুতরটা, যদি কোনো ভাই দেন not not non stop ডাকে।
not ডাকতেছে নন স্টপ ডাকে ভাই, একদম রানিং পেয়ার বারোশো টাকা ভাই।
একদম কত ভাই? শুধুমাত্র বারোশো টাকার টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। দেখেন গিয়ারটা কতটা সুন্দর কালারটা মাশাআল্লাহ, পায়ের ফেদারগুলো একটু কাটা আছে, ভেঙে গেছে না?
কাটাটা ভাই এটি ভেঙে গেছে ভাই।
একদম কত ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম বারোশো টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের ভালো লাগবে তারা ইনশাআল্লাহ এই পেয়ারটা নিতে পারে। তো দর্শক এখানে আছে একজোড়া শৌখিন কবুতর মাশাআল্লাহ, দেখেন ভাই, সারেন ভাই মাদিরা দেন সিয়াম ভাই।
এই
আজকে এত মানে এত কোয়ালিটিফুল কবুতর এত কম দামে দেওয়া হবে, যারা নিবেন তারাই জিতবেন ইনশাল্লাহ। শ্যাম ভাই
মাত্র ভাই কোনো দামাদামি চলবো না, মাত্র ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা ভাই, লাভই হবে একশো।
এই এই কবুতর ষোলোশো টাকা দিয়ে দেবেন ভাই। সো দর্শক দেখেন আসলে লাভ লসের চিন্তা পরে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কবুতরটা যদি কোনো ভাই বেড়াতে দেন, আমরা যদি কবুতর একটু নিচে সাইডে দেখাইতাম শ্যাম ভাই উড়াল দিব
হ্যাঁ না নিচে ছাড়তে পারবো না ভাই, ষোলোশো টাকার মাল ভাই, যা আছে আনতে দেখে নিবো ভাই, নিচে ছাড়ানোর টাইম নেই ভাই।
না ভাই, নিচে চালে এটার এটার কোয়ালিটি অস্থির কোয়ালিটি ভাই।
পাঁচ হাজার টাকা দাম দিতাম তাহলে নিচে ছেড়ে দেখাইতাম, একদম ষোলোশো ভাই,
একদম কত ভাই? এই কবুতর আপনি ষোলোশো টাকা কেমনে দেন? আমার তো নিজের মাথা কাজ করে না, মানুষের কি কাজ করবো ভাই।
আল্লাহ মিলাই দেয় ভাই।
ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো। চমৎকার কোয়ালিটি, আর সাইজটা দেখেন না ভাই রে ভাই, এটা তো খাতারনাক।
এটাই নর, এটা মাদি।
যেগুলো ওই যে একসময় কিন্তু ভাই পনেরো হাজার ষোলো হাজার টাকা এগুলোর দাম ছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ ছিল।
ওকে সেম ব্যাটের কি অবস্থা, কি কবুতর ভাই এটা?
এটা ভাই পাকিস্তানি বাবরা কবুতর ভাই,
ওরে বাইরে ভাই, এটা তো খুব খাতারনাক কবুতর। এটা কি নটটা ভাই?
ওটা ভাই নরটা
নটটা একটু সিঙ্গেল দেখাই দেই, তারপর মাদিরা দেখাচ্ছি। খাতারনাক কোয়ালিটি কবুতর ভাই। এই জোড়াটা কত সেল করুন ভাই?
একদম বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা ভাই।
শুধুমাত্র বারোশো টাকা ভাই, এত কম দামে দিয়ে দেবেন ভাই?
জি ভাই দিয়ে দিন।
ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার ডেনিশ কবুতর, দুইটা দুই কালার, একটা হোয়াইট একটা ব্ল্যাক।
সাদাটা মাদি, কালোটা নর। যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল চান নিতে পারেন, সিঙ্গেল নিলে সাতশো টাকা পিস, একসাথে নিলে বারোশো টাকা, রানিং জোড়া এটা মাত্র বারোশো টাকা দিলাম ভাই,
আচ্ছা মাত্র বারোশো টাকা, এত কম দামে দিলেন ভাই? শুধুমাত্র বারোশো টাকা হলে আপনি এই পেয়ারটা নিতে পারেন ভাই, চমৎকার কোয়ালিটি। আমি মনে করি এই সাদাটার দামে আছে বারোশো টাকা।
বারোশো টাকা,
সো যাদের লাগবে তারা নেবেন। শুধুমাত্র কত ভাই?
মাত্র বারোশো টাকা ভাই।
এত কম দামে দিয়ে দেন ভাই,
একসাথে নিলে বারোশো, সিঙ্গেল সিঙ্গেল নিলে সাতশো টাকা পিস, চোদ্দশো ডিসকাউন্ট।
সাতশো সাতশো চোদ্দশো, আর একসাথে নিলে দুইশো টাকা ডিসকাউন্ট নাকি ভাই?
জি
ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা লাল ডেনিশ কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা। সো যা
এই জোড়াটা যদি কারো পছন্দ নিতে পারেন একদম বারোশো টাকা ভাই, ফিক্সড, অনলি বারোশো টাকা, রানিং পেয়ার।
শুধুমাত্র বারোশো টাকা,
এটা মাদি, ওইটা নর।
টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা এটা মাদি না ভাই?
হ্যাঁ এটা মাদি
ওরে বাইরে ভাই কোয়ালিটি একদম টকটকা লাগে।
ভাই, একটা জায়গায় কোনো মিসমার্কিং নেই, ঠোঁটেও মিসমার্কিং নেই।
ডিম বাচ্চা করে না ভাই শুধুমাত্র?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, মাত্র বারোশো টাকা ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে একটা মাফলেট হেলমেট কবুতর নাকি ভাই? আসলে এই কবুতরটার এতই চাহিদা, এই কবুতর কিন্তু এখন পাওয়া যায় না।
জি ভাই রানিং পেয়ার,
দেখা যায় পঞ্চাশ ষাটটা ভিডিও দেখলে একটা ভিডিওতে পাওয়া যায় না। সেম এটা কত রাখবেন আপনি ভাই?
জি একদম বারোশো টাকা ফিক্সড।
শুধুমাত্র বারোশো টাকা ভাই।
জি ভাই একদম সুস্থ সবল চঞ্চল।
এত সুন্দর কবুতর, ডিম বাচ্চা করা কবুতর দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, শুধুমাত্র বারোশো না ভাই?
জি ভাই মাত্র বারোশো টাকা।
অনলি মাত্র বারোশো। যে কোনো একজন ভাই নিতে পারবেন, যে আগে টাকা পাঠাবেন।
যেন একদম ভাই কোনো দামাদামি চলবো না আজকের লিগে ভাই, একদম এগারোশো ফিক্সড দিয়ে দিলাম ভাই, এগারোশো ফিক্সড,
এত কম দাম, এগারোশো ফিক্স না? ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ, দাম মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
সো দর্শক এখানে আছে এক পিস কবুতর ডাবল রিং এর,
আফসান গ্রিজেল ডাবল রিং এর দুই হাজার বিশ রিং এর মাদি এটা ভাই, একদম এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা ভাই, আফসান গ্রিজেল মাদি।
এটা কত সেল করুন ভাই? শুধুমাত্র এক হাজার টাকা। দর্শক দেখেন একটু ধরেন ভাই, কবুতর ধরে দেখাই দিই, ক্রিমেস কুস করাইলে ঠিক হয়ে যাবে।
কৃমির কোর্স করাই দেবো ভাই, কৃমির কোর্স করাই দেবো নিয়া ভাই, ঠিক আছে। হ্যাঁ কিন্তু কবুতর সুস্থ ভাই, মাত্র এক হাজার টাকা।
হুম শেপটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি মাত্র এক হাজার টাকা ভাই। কালার, হ্যাঁ কালারটা দেখেন কোনো ফাটা ফুটা নেই আল্লাহর রহমতে, ডাবল রিং এর।
রিং তো অরিজিনাল না? রিং কি ডাবল রিং এর নাকি এটা?
জি আর পছন্দ হলে নিয়ে যাবেন, একদম সুস্থ সবল।
ঠিক আছে, মাত্র এক হাজার না ভাই?
জি যান আরো দুইশো ডিসকাউন্ট, আটশো একদম, মাত্র আটশো একদম।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগে শুধুমাত্র আটশো টাকা। ওকে ভাই। সো দর্শক এখানে আছে একটা মাদি কবুতর, জায়ান্ট হোমা ইন্দোনেশিয়ান জায়েন্ট নাকি ভাই?
জায়ান্ট মাদি ভাই, অ্যান্ডালুসিয়ান মাদি ভাই, মাদিরা যদি কারো পছন্দ নেবেন একদম বারোশো টাকা ভাই।
শুধুমাত্র বারোশো টাকা।
জি ভাই একদম বারোশো
সো দর্শক এটা যারা আজকে নিতে চান তারা নিতে পারেন শুধুমাত্র বারোশো। আসলে এত কম দামে এই কবুতর ইম্পসিবল, যাদের লাগবে তারাই নেবেন। একদম সুস্থ সবল কবুতর, মাদি কবুতর না ভাই?
ভাই, এটা মল্টিং আছে, মল্টিং শেষ হলে আরো সুন্দর হইব কালার।
মাত্র বারোশো না ভাই?
মাত্র বারোশো।
সো দর্শক এখানে আছে দুইটা মাদি না ভাই?
জি দুইটা নাজরা কালদম, নাজরা কালদম মাদি একটু ধরে দেখাই।
নাজরা কালদম না? একটা চুইঠাল একটা নাইরা।
একটা না, এটা মাকড়া চোখের ভাই,
আচ্ছা,
একটু দেখেন,
খুব সুন্দর কবুতরগুলা, যারা চিনেন জানেন তারাই নেবেন ইনশাল্লাহ।
দেখেন এটা হচ্ছে এক মাদি, ঠিক আছে, প্রথম মাদি।
লেজগুলো একদম হুম
এটা হচ্ছে আরেকটা মাদি,
এটা এটা কি কালার ভাই?
এটা এটাও ভাই একই নাজরা কালদম, ঠিক আছে, এটা মাকড়া চোখের ভাই, ঠিক আছে না।
আচ্ছা হুম
দুইটা মাদি আরো দুইটা আছে।
আরো মাদি আছে না ভাই? ওকে দর্শক আমরা একটু সামনে দেখাচ্ছি কবুতরগুলো, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে যারা এগুলা লালন পালন করেন, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবেন। এখানে আছে আরো দুইটা কবুতর, শাহজাহানপুর একটা মাদি।
এখানে হচ্ছে শাহজাহানপুরি একটা মাদি ভাই, শাহজাহানপুরি একটা মাদি, এটা হচ্ছে short face, strawberry short face মাদি।
জি ভাই, এটা একটা প্যাক
চারটা মাদি যদি কেউ একসাথে নেয় মাত্র পনেরোশো টাকা ভাই, যান চাই চোদ্দশো একদম।
শুধুমাত্র পনেরোশো, এতে শর্ট পেজের দামে দিয়ে দিলেন
হ্যাঁ ভাই দিয়ে দিলাম। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয় পাঁচশো টাকা পিস, একসাথে নিলে মাত্র চোদ্দশো।
পাঁচশো টাকা পিস। তার একসাথে নিলে ছয়শো টাকা ডিসকাউন্ট ভাই।
জি ছয়শো টাকা ডিসকাউন্ট।
সো দর্শক এখানে আছে একটা কালদম কবুতর ভাই, কালদম না কালদম না ভাই?
ইন্ডিয়ান
বাইরে ভাই কবুতর তো অনেক কিনছেন, কিন্তু আজকের এই পেয়ারটা দেখেন, আমি মনে করি যে দেখবেন তেই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কবুতরটা ভাই।
ভাই একশো পার্সেন্ট ফ্রেশ ভাই, কোনো প্রকারের ফাটা ফোটা নেই আল্লাহর রহমতে।
সেম ভাই এটা কত রকম, চোখগুলো দেখেন ভাই কতটা সুন্দর মাশাআল্লাহ।
একদম ভাই তেরোশো টাকা ফিক্সড,
একদম কত ভাই?
তেরোশো টাকা ভাই ফিক্সড।
এই যে কবুতরের চোখটা ভাই, এটা কিন্তু খুব মানে খুব সুন্দর চোখটা ভাই। এটা এটা কি এটা কি নর না মাদি ভাই?
হ্যাঁ আমি এটা ধরে দেখাই দিই কবুতর, এটা নর, এটা মাদি।
এটা মাদি। আচ্ছা একটু ধরিয়ে দেখান ভাই, আপনি যখন দেখাইতে চাচ্ছেন একটু লেজটাও দেখাই দিই নাকি ভাই?
হ্যাঁ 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 দেখেন একটা কোন জায়গায় ফাটা ফোটা নেই আল্লাহর রহমতে।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই কবুতরটা, জি
কালদম কবুতর তো মূলত লেজ তাই হচ্ছে দেখেন দমটা শাপলা দম একবারে কালদম।
খুব সুন্দর মাশাআল্লাহ। জি এটা হলো নটটা দেখালাম না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা নর, এই
এই আস্তে আস্তে খেপে গেছে ভাই।
হ্যাঁ ভাই এটা মাদি, একদম ফ্রেশ আছে
এটা হলো নর, এটা হলো মাদি। ওকে হুম এটার দুমটো দিয়ে দেন ভাই।
অবশ্যই।
তাহলে কত ভাই দুইটা জোড়াটা? ইন্নানিল্লাহ ভাই, এত চঞ্চল এই কবুতর, কত ভাই এটা?
একদম বারোশো।
শুধুমাত্র বারোশো টাকা।
জি
ওকে সো দর্শক এখানে আছে একটা কাগজি কবুতর, গলা কষা কাগজি, এরকম কাগজি একদম রেয়ার, এমনকি খুব সুন্দর মাশাআল্লাহ। আসলে আমার সবচেয়ে ফেভারিট কবুতর এটা, আপনারা চাইলে নিতে পারেন ভাই, যাদের ভালো লাগে তারা নেবেন।
এবং মজালা ভাই,
এটা কত রাখুন ভাই?
মাত্র নয়শো টাকা ভাই।
শুধুমাত্র নয়শো টাকা কাগজি কবুতর ভাই। এতই সুন্দর লাগে কবুতরগুলো। যখন বাড়িতে ছিলাম, গ্রামে ছিলাম, যখন ফোর ফাইভ ফোর ছিলাম, মানে ওই সময় কিন্তু এই পাল এগুলো পালতাম ভাই।
তখন এই সময় পালতাম পালতাম রাইট।
ওই সময় কিন্তু নয়শো আটশো এক হাজার টাকা কিন্তু ওই সময় টাকা কিন্তু ভাই অনেক উড়ানে গৈরিন না টাকা ভাই।
হ্যাঁ অনেক দাম। হ্যাঁ হ্যাঁ একদম কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড।
এটা কত ভাই একদম ভাই? মাদি ডিমে আছে ভাই, একদম কত?
হ্যাঁ হ্যাঁ ফিক্সড নয়শো টাকা।
ওকে মাদি কিন্তু ডিমে আছে না ভাই?
হুম
সো দর্শক এখানে আছে একটা মাদি কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ। কালারটা হলো কি কালার ভাই এটা?
এটা ইন্ডিগো কালার ভাই, জায়ান্ট মাদি, মাত্র পাঁচশো টাকা ভাই।
ইন্ডিগো কালার। আচ্ছা একটা জায়ান্ট মাদি না ভাই? এই মাদিটা কত? শুধুমাত্র পাঁচশো টাকা।
জি
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন, মাদিরের দাম পড়বে শুধুমাত্র পাঁচশো টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ, চোখ দেখেন, কবুতরের কালার দেখেন, সাইজ দেখেন, অনেক বড় সাইজের কবুতর। যে কোনো একজন ভাই চাইলে এই কবুতরটা এখান থেকে কালেকশন করে নিতে পারেন নাকি ভাই?
জি।